চাচার বিয়ের পর থেকে আমি লক্ষ্য করতাম আমার নতুন চাচি খুবই আকর্ষণীয় ছিলেন। তার বয়স বেশি ছিল না, গায়ের রং ছিল ফর্সা, একটু স্বাস্থ্যবান, যা তাকে অনেক আকর্ষণীয় করে তুলে। একদিন যখন চাচা বাড়িতে ছিলেন না, আমি হঠাৎ চাচির উচ্চস্বরে কথা বলতে শুনি। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তোমার চাচা আমাকে যথেষ্ট সময় দিতে পারছেন না। চাচি যেন আমার থেকে কিছু আশা করছিলেন, তার চোখে ছিল এক অদ্ভুত দৃষ্টি। আমি তার কথায় বিভ্রান্ত হয়ে পড়লাম এবং সেই মুহূর্তে আমার কিছু অপ্রত্যাশিত অনুভূতি তৈরি হল। আজকের গল্পটা এমনই একটি ঘটনার দিকে নিয়ে যাবে, তোমাদের ভালো লাগবে। আমার নাম নিলয়, আমার বয়স উনিশ বছর। আমরা শহরে বসবাস করি, কিন্তু আমার দাদার বাড়ি গ্রামে। সেখানে আমার চাচা, চাচি এবং দাদা থাকেন। আমার চাচা দীর্ঘদিন গ্রামের বাড়িতে ছিলেন, কিন্তু চাচার বিয়ের নয় মাস পর আমি আবার গ্রামের বাড়িতে ফিরে আসি, কারণ বাবার চাকরি শহরে হওয়ায় আমরা পরিবারসহ শহরে থাকতাম। আমার ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার পর আমি কিছুদিনের জন্য গ্রামে ঘুরতে যাই। এই গল্পে কিভাবে আমার জীবনে অপ্রত্যাশিত ঘটনাগুলি ঘটেছে তা জানার জন্য পুরো গল্পটি শুনুন। আমার ছোট চাচা ও দাদা গ্রামের বাড়িতে থাকতেন, তাদের বিয়ের জন্য বেশ কিছুদিনের ছুটি ছিল। গ্রামে পৌঁছানোর পর আমি আমার ব্যাগ ঘরে রেখে বিশ্রাম নিচ্ছিলাম। তখন আমার চাচি এক গ্লাস পানি নিয়ে এসে আমাকে দিলেন। আমি তার দিকে তাকাতে ইতস্তত করছিলাম। চাচি তখন তার ওড়না সামলে পুরো বাড়ি ঘুরছিলেন। তার আচরণ ছিল অনেক সুন্দর, কিন্তু তিনি আমার সাথে তেমন কথা বলছিলেন না। তিনি আমার সাথে কথা বলতে একটু লজ্জা পাচ্ছিল। জানি না কেন পরের দিন আমি বন্ধুদের সাথে পুকুরে সাঁতার কাটতে যেতে পারিনি। গ্রামে আসার পর চার পাঁচ দিন টানা পুকুরে সাঁতার কাটলাম আর মাঝে মাঝে খামার বাড়িতে যেতাম। কিন্তু এক সপ্তাহ পরে হঠাৎ করেই আমার আনন্দ বন্ধ হয়ে গেল, কারণ আমার এক বন্ধুকে তার বোনের বাড়িতে যেতে হল। সে আমাকে খামার বাড়ির চাবি দিয়েছিল যেন আমি যখন খুশি যেতে পারি, কিন্তু তাকে ছাড়া আমি কি করব? সেই দিন সকাল নয়টা বাজে, আমি তখনও স্নান করিনি। মন খারাপ হচ্ছিল, কারণ আমার বন্ধু চলে গেছে। পুকুরে সাঁতার কাটতেও ইচ্ছা করছিল না। তখন দাদা বললেন, মন খারাপ করো না, আজ তোমার চাচি তোমাকে গোসল করাবে। দাদার কথায় আমি একটু চমকে উঠলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। মনে মনে অনেক খুশি হলাম, কিন্তু কাউকে কিছু বুঝতে দিলাম না। চাচি তখন আমার দিকে কিছুটা বিস্ময় নিয়ে তাকালেন, কিন্তু দাদার কথা এড়াতে পারলেন না। কিছুক্ষণ পর আমি চাচির জন্য অপেক্ষা করছিলাম। তখন আমি লক্ষ্য করলাম আমার শরীর কিছুটা অস্বাভাবিকভাবে প্রতিক্রিয়া করছে। ধীরে ধীরে যেন আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে লাগলাম। তখনই বুঝলাম কেন যে আমি এই কয়েকদিন চাচির সাথে কথা বললে হয়তো আজকে অনেকটাই ফ্রি হয়ে যেত, কিন্তু আমি তা করিনি। এটা আমার বড় ভুল ছিল। চাচি আমার দিকে সরাসরি তাকাচ্ছিলেন না।
যেন কিছুটা অস্বস্তিতে ছিলেন। মজার ছলে আমি তার পাশে দাঁড়িয়ে নিজের গায়ে সাবান লাগাতে লাগলাম। তিনি বারবার নিজের ওড়নাটা ঠিক করতে ব্যস্ত ছিলেন। আমি তার দিকে অপলক চোখে চেয়ে থাকলাম এবং সেই মুহূর্তে বুঝতে পারলাম চাচি সত্যিই অনেক সুন্দরী। তিনি দ্রুত নিজের ওড়নাটা ঠিক করে নিয়ে বললেন, নিলয়, আমি তোমার গায়ে সাবান লাগিয়ে দিয়েছি, এখন তুমি বাকিটা নিজে করো। এটা বলেই তিনি দ্রুত আমার গায়ে পানি ঢেলে বাইরে চলে গেলেন। আমি তাকিয়ে দেখলাম আশেপাশে কোথাও দাদাকে দেখা যাচ্ছে না। কিছুক্ষণ পরে আমি তার রুমের দিকে গেলাম এবং আমাকে দেখে চাচি একটু চমকে উঠলেন। আমি মজা করে বললাম, তোমার কোমল হাতের ছোঁয়াটা দারুণ ছিল, এখন থেকে শুধু তোমার সাথেই গোসল করতে চাই। চাচি আমার কথা শুনে একটু কঠিনভাবে বললেন, এরকম মজা আর করো না। আমি হেসে বললাম, আচ্ছা, আমার প্রিয় চাচির সাথে মজা করাটা কি অপরাধ? চাচি হাসলেন আর তারপর আমার মাথা মুছে দিতে লাগলেন। এরপর তিনি রুম থেকে বেরিয়ে যাচ্ছিলেন। তখন আমি তার হাত ধরে বললাম, সব ঠিক আছে তো? কিন্তু চাচি কিছু না বলে সেখান থেকে চলে গেলেন। গভীর রাতে আমি হঠাৎ আমার রুমের পাশের ঘর থেকে চাচার চিৎকারের শব্দ শুনতে পেলাম। দাদার ঘর ছিল ঠিক পাশেই এবং মাঝে মাঝে তিনি ছাদে ঘুমাতেন। এজন্য চাচার কথা আমি শুনতে পাই। কৌতূহলবশত আমি আমার রুম থেকে বের হয়ে চাচার রুমের দিকে তাকালাম। দেখলাম চাচি চাচাকে একেবারেই সময় দিচ্ছেন না এবং ঘুমিয়ে পড়েছেন। তার ব্যক্তিগত কথা শোনার পর আমার মনে হল কিছু একটা অদ্ভুত হচ্ছে। হঠাৎ কিছুক্ষণ পরেই চাচির ঘর থেকে কিছু অস্বাভাবিক শব্দ শুনতে পেলাম। আমার কৌতূহল আরও বেড়ে গেল, তাই আমি ধীরে ধীরে চাচার রুমের দিকে এগোলাম। এমন সময় পেছন থেকে দাদার কণ্ঠ শুনতে পেলাম। দাদার বয়স ছিল সত্তর বছর, কিন্তু তার কড়া স্বরে আমি মাথা নিচু করে ফেললাম। পরের দিন সকালে নাস্তার সময় চাচা আর চাচি একে অপরের দিকে যেভাবে তাকাচ্ছিলেন তাতে বোঝা যাচ্ছিল কিছু একটা হয়েছে তাদের মধ্যে। চাচা নাস্তা সেরে দোকানে যাচ্ছিলেন, কিন্তু আমার মনে বারবার চাচির সেই অদ্ভুত আওয়াজ বাজছিল। আমি নাস্তা শেষ করে আমার রুমে ফিরে গিয়ে কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম। জেগে উঠে দেখলাম দাদার ঘরের দরজা খোলা। রান্নাঘর থেকে বেরিয়ে দেখি চাচি দাদার ঘর থেকে আসছেন। বাইরে এসে চাচিকে খুব ক্লান্ত দেখাচ্ছিল, তার মুখে এবং শরীরে যেন কষ্টের ছাপ ছিল। তিনি বললেন, তুমি বসো, আমি তোমার জন্য রান্না করছি। আমি থালাটা নিয়ে আসি। চাচির ক্লান্ত মুখ আর শরীরের ভাষা দেখে আমার মনে হল কিছু একটা অস্বাভাবিক ঘটছে। দাদাকে আমি বাড়ির বাইরে কোথাও যেতে দেখিনি, তিনি সব সময় চাচির পেছনেই থাকতেন। জানি না কেন মনে মনে ভাবতাম এর কারণটা আমাকে বের করতেই হবে। আমি লক্ষ্য করছিলাম যে চাচি খুবই ক্লান্ত থাকতেন, যদিও তিনি শুধু বাসন ধুয়ে আর রান্না করেই সময় কাটাতেন। এতে মনে হচ্ছিল চাচি ও চাচার মধ্যে কিছু একটা ঠিক নেই। চাচি যা চাইতেন চাচার কাছ থেকে মনে হয় চাচা তা দিতে পারতেন না। আর এই কারণেই মাঝে মাঝে চাচার বিরক্তির ঝগড়ার আওয়াজ শোনা যেত। চাচা যখন বাড়িতে থাকতেন না, তখন চাচি দীর্ঘ সময় ধরে দাদার ঘরে থাকতেন এবং যখনই রুম থেকে বেরিয়ে আসতেন তাকে খুব ক্লান্ত দেখাত। আমি চার দিন ধরে বাড়ির বিভিন্ন ঘটনায় মনোযোগ দিচ্ছিলাম। কিছুদিন পর চাচা হঠাৎ করে দোকান বন্ধ করে বাড়ি চলে এলেন, কিন্তু পরের দিন সকালে আবার শহরে চলে যেতে হল, কারণ তিনি যে ইলেকট্রিক জিনিসপত্র কিনতে গিয়েছিলেন তা পেতে আরও তিন দিন লাগবে। এতে চাচার শহরে থাকার সময় আরও বেড়ে গেল। চাচা শহরে আরও তিন দিন থাকার কথা শুনে দাদা ও চাচি সিদ্ধান্ত নিলেন যে তারা প্রতিদিন দাদার ঘরে থাকবেন। চাচার অনুপস্থিতিতে চাচি সেই রাতে তার রুমে না ঘুমিয়ে অন্য কোথাও থাকতে শুরু করলেন। রান্নাঘরে এসে আমি দেখলাম চাচি দাদার ঘর থেকে বেরিয়ে আসছেন এবং তাকে খুব অস্থির দেখাচ্ছে। আমাকে দেখে তিনি ভয় পেয়ে গেলেন। আমি তাকে তার রুমে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দিলাম, তারপর জিজ্ঞেস করলাম, চাচি, আপনি কি দাদার ঘরে কি জন্যে গিয়েছিলেন? চাচি কোনো কিছু না বলে শুধু বললেন, আমার খুব ঘুম পাচ্ছে। তারপর চাদর দিয়ে নিজেকে ঢেকে ঘুমাতে গেলেন। কিন্তু মাঝরাতে দাদার ঘর থেকে তার ক্লান্ত মুখের অবস্থা অন্য কিছু ইঙ্গিত করছিল। চাচি আমাকে কিছু বলতে চাইছিলেন না। পরের দিন সকাল থেকেই আমি চাচিকে সেই একই প্রশ্ন জিজ্ঞেস করার চেষ্টা করছিলাম। বিকেল তিনটার দিকে দাদা কিছুক্ষণের জন্য বাজারে গেলেন সবজি কিনতে। সেই সময় চাচি চা বানানোর প্রস্তুতি নিচ্ছিলেন আর আমি ছিলাম একা। সুযোগটা কাজে লাগিয়ে রান্নাঘরে ঢুকে তাকে জিজ্ঞেস করলাম, তুমি এত রাতে দাদার ঘরে কি করছিলে? তিনি বললেন, তোমার দাদা কাশছিলেন, তাই তাকে দেখতে গিয়েছিলাম। আমি বুঝতে পেরেছিলাম পাঁচ মিনিটের জন্য দাদার ঘরে যাওয়াটা একটা অজুহাত মাত্র। আসলে এখানে কি চলছে? কেন তোমার আর চাচার মধ্যে এত ঝগড়া হয়, বিশেষ করে যখন চাচা বাড়িতে থাকেন না? তুমি রুমে না গিয়ে কেন এত দীর্ঘ সময় দাদার ঘরে কাটাও? আমি কিছুটা রেগে গিয়ে প্রশ্ন করলাম, চাচার প্রতি কি তোমার কোনো অনুভূতি নেই? তখন চাচি বললেন, তুমি যা বুঝতে চাও তাই বুঝো। সত্যি বলতে তোমার চাচা আমাকে ভালোবাসে না, তাই আমি দাদার সেবা করি। আমি তখন চাচিকে জিজ্ঞেস করলাম, চাচি, এর মানে কি? কিন্তু তিনি আমার প্রশ্নের সরাসরি উত্তর দিতে প্রস্তুত ছিলেন না এবং কেন তিনি দাদাকে অনুসরণ করছিলেন সেটাও পরিষ্কার করলেন না। আমি দাদার ঘরে গিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু তিনি কিছু বলতে রাজি ছিলেন না। দাদার গ্রামের পঞ্চায়েতে যাওয়ার কথা ছিল, যা বেশ কিছুক্ষণ সময় নেবে। বাড়ি ফেরার সম্ভাবনাও ছিল না। এরপর আমি একটা অজুহাত তৈরি করে চাচিকে বাড়ি থেকে বের করার পরিকল্পনা করলাম। আমি বললাম, চলো আমাদের বাজারে যেতে হবে, এবং তারপর তাকে আমার এক বন্ধুর ফার্ম হাউসে নিয়ে যাওয়ার কথা ভাবলাম। কিন্তু তখনই চাচির দিকে আমার দৃষ্টি আটকে গেল। সত্যি তিনি অনেক সুন্দর, জানি না কেন চাচার সাথে তার ঝগড়া হয়। এমন সুন্দর বউ আমার থাকলে তো আমি মাথায় করে রাখতাম। চাচিকে নিয়ে আমি যখন নির্জন জায়গায় পৌঁছালাম, তাকে বললাম, তোমাকে এখানে এনেছি কারণ আমি জানি বাড়িতে তুমি সত্যি কথা বলবে না। এখন বলো, দাদার সঙ্গে তোমার কি চলছে? চাচার সাথে কি তুমি খুশি নও, নাকি অন্য কোনো কারণ আছে? চাচি হঠাৎ আমার হাত ধরে সামনে এসে দাঁড়ালেন। তিনি শান্তভাবে বললেন, নিলয়, তুমি অযথা চিন্তা করছ। আমি যা বলেছি সেটাই মেনে নাও। এখানে এসে এতদিন পর এসব নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। তিনি যোগ করলেন, বরং তুমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে যাও। যদি না যাও তবে তোমার দাদা যেমন আমার সেবায় নিতে অভ্যস্ত, তেমনি তিনিও আবার তোমার সেবা করতে বলবেন। চাচির কথা শুনে আমি বললাম, আপনি যদি এখানে থাকতে রাজি হন তবে আমিও রাজি হব। চাচি আমার দিকে একবার তাকালেন, তারপর কোনো কথা না বলে সরে গেলেন। তিনি আসল সত্যি বললেন না। আর আমি সিদ্ধান্ত নিলাম আমার এক বন্ধুর সাথে দেখা করব। বাড়ি থেকে বের হয়ে আমি দাদাকে বলেছিলাম সন্ধ্যার মধ্যে ফিরে আসব। তবে ফিরে আসার পরও দাদা আর চাচির মধ্যে যা চলছে তা আমার চোখের সামনেই ছিল। সারাদিন তাদের পারস্পরিক কথোপকথন লক্ষ্য করছিলাম। রাত নয়টার দিকে বাড়ি ফিরে তাড়াতাড়ি খাওয়া শেষ করে আমার রুমে চলে এলাম। কিন্তু যখন দাদা হাত ধুতে রান্নাঘরের দিকে গেলেন, আমি তার রুমে ঢুকে লুকিয়ে পড়লাম। প্রায় এক ঘণ্টা পর আমি দেখলাম চাচি দাদার রুমে প্রবেশ করলেন। চাচি দাদার পা মালিশ করতেছে। এমন সময় লক্ষ্য করলাম দাদা চাচির সাথে এমন ব্যবহার করছেন যেন তিনি কোনো চাকর। পরের দিন সকালে চাচা বাড়ি ফিরলে আমি সবার সামনে চাচাকে বললাম, চাচা, এখন তোমরা দুজন শহরে আমাদের সাথে চলে আসো। বাবা তোমার জন্য একটা ভালো চাকরির ব্যবস্থা করেছেন। দাদাও আসতে চায় না, কারণ তিনি তার গ্রাম ছেড়ে কোথাও যেতে চান না। দাদা তখন চাচাকে বললেন, রাজ, তুমি আর নেহা কোথাও যাবে না। তোমরা যদি চলে যাও আমি এখানে একা হয়ে যাব। কিভাবে চলবে আমার জীবন? তখন আমি বললাম, দাদা, চাচা আর চাচি এখানে থাকলেও তুমি কি চাচিকে সম্মান দাও? তাকে কি কোনো কাজের মেয়ের মতো ব্যবহার করছ না? চাচা সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু রাতে যখন চাচির বিশ্রামের প্রয়োজন তখনও তুমি তাকে চাপ দিচ্ছ কাজের লোকের মতো। শুনেছি রাতে চাচির শরীর এত ক্লান্ত থাকে যে তিনি চাচাকে সময় দিতে পারে না। তারপরেও তুমি তাকে বোঝ না, ফলে তোমাদের মধ্যে ঝগড়া লেগেই থাকে। দাদা, তোমার ছোট বৌমাকে সম্মান না দিয়ে তাকে কাছে রাখার কোনো মানে নেই। চাচা আর চাচি যদি শহরে চলে যায় তবেই হয়তো কিছুটা পরিবর্তন আসবে। চাচা আমার কথায় একটু থমকে গেলেন, তারপর বললেন, রাজ, আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পারিনি যে তোমার জীবন এভাবে কঠিন হয়ে উঠেছে আমার কারণে। আমি তাকে নিজের সাথে নিয়ে আসিনি, বরং তাকে এত বেশি বাড়ির কাজে ব্যস্ত রেখেছিলাম যাতে সে ক্লান্ত হয়ে পড়ে এবং রাতে তোমাকে সময় দিতে না পারে। এভাবেই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। কিন্তু আজ যখন নিলয় তোমাদের দুজনকে শহরে নিয়ে যাওয়ার কথা বলছে, তখন আমি তোমাদের দুজনের কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা দুজন দয়া করে আমাকে মাফ করে দিও। চাচি দাদাকে ক্ষমা করেছিলেন কারণ দাদুর ছোট চাচার প্রতি অনেক স্নেহ ছিল। চাচা চেয়েছিলেন যে পরিবারের মধ্যে কোনো ফাটল সৃষ্টি না হয় তাই দাদার ভুলগুলো আড়াল করছিলেন। কিন্তু আমি বুঝতে পেরেছি যে শ্বশুরের ভুলকে ঢাকার জন্য চাচি নিজেকে দোষী ভাবছেন। তবে দাদার ভুলগুলোকে সামনে আনতে গিয়ে তিনি তা করেননি। পরে আমি চাচাকে সব কিছু খুলে বললাম এবং তিনি আমাকে যা পরামর্শ দিলেন তাতে আমি রাজি হলাম। দাদাকে তার ভুল বোঝানোর পর তিনি চাচিকে যথাযথ মর্যাদা দিতে শুরু করলেন। চাচির সৌন্দর্য তাকে মনে করিয়ে দিয়েছিল যে কারও প্রকৃত মূল্য তার টাকায় নয়, বরং তার স্বভাব এবং আচরণে নির্ভর করে। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।